শাহের হয়ে ব্যাটিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রীর অফিসে রাহুল গান্ধী। অফিসে যেতেই রাহুলকে ঘাড় ধাক্কা দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সপাটে খেল তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিও। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য ঘিরে বিতর্কের ঝড়। ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানিয়েছে কংগ্রেস। এমনকি মোদির ডেপুটির বিরুদ্ধে স্ব অধিকার ভঙ্গের নোটিশ এনেছে তৃণমূল কংগ্রেস। কড়া সমালোচনা করেছেন খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ইস্যুতে এবার শাহের হয়ে ব্যাটিং ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেসকে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি।
संविधान को बदला और किया क्या? अभिव्यक्ति की आजादी पर हमला कर दिया गया।
মিথ্যা দিয়ে বহু বছর ধরে ভুলগুলি কখনোই চেপে রাখা যায় না, আর তা যদি ঢেকে রাখবে ঠিক করে কংগ্রেস, তাহলে বড় ভুল করছে। এমনকি আম্বেদকরকে কংগ্রেসই মুছে ফেলার চেষ্টা করছে। শুধু তাই নয়, কংগ্রেস যে রাজনীতি করছে তাকে পচা ইকোসিস্টেম বলে আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हमारे देश में गरीबों का नाम पर जो जुमले चले, उसी गरीबों के नाम पर बैंकों का राष्ट्रीयकरण किया गया, किया गया गरीबों के नाम पर। लेकिन दो हज़ार चौदह तक इस देश के पचास करोड़ नागरिक ऐसे थे जिन्होंने बैंक का दरवाजा तक नहीं देखा था।
আর তা উল্লেখ করে এই প্রসঙ্গে তিনি বলেছেন, অমিত শাহ কংগ্রেসের কালো ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করছেন। এমনকি সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে দেশের মানুষ কখনোই ভুলবে না, এমনটাই জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে যখন কংগ্রেসকে নিয়ে তীব্র আক্রমণ শানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক সেই সময় তার সঙ্গে দেখা করতে যান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, রাজ্যসভার বিরোধী দলনেতা মাল্লিকা অর্জুন খাড়গে সহ একাধিক শীর্ষ ব্যক্তিত্ব। প্রসঙ্গ ছিল মানবাধিকার কমিশনে স্থায়ী চেয়ারম্যান পদে নিয়োগ। এই সংক্রান্ত বিষয়ে আলোচনার পরই আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কড়া মন্তব্যের প্রসঙ্গ তোলা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী পদে অমিত শাহের পদত্যাগের দাবি করেন রাহুল গান্ধী। একই সঙ্গে মন্তব্যের জন্য ক্ষমা চাওয়ারও দাবি জানিয়েছেন তিনি। বলে রাখা প্রয়োজন, বিরোধীদের কটাক্ষ করে শাহ বলেছিলেন,
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
এখন একটা ফ্যাশন হয়ে গিয়েছে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর। যদি ভগবানের নাম এতবার নেওয়া হয় তাহলে হয়তো সাত জন্ম স্বর্গ মিলবে। তবে এতে ভারতীয় জনতা পার্টি বেশ খুশি, কেননা কংগ্রেস আম্বেদকরের নাম নিচ্ছে। তবে পার্টিরও তার প্রতি তার আসল অনুভূতি সম্পর্কে কথা বলা উচিত, এমনই মন্তব্য করলেন এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর তা নিয়েই শুরু হয় জোর বিতর্ক।
তো দর্শক, আপনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি রাহুল গান্ধী কাকে সমর্থন করছেন? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।